সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা কার্যালয়ে ব্যারাকপুরে আয়োজিত হল মে দিবস উদযাপন অনুষ্ঠান। উপস্থিত জেলা নেতৃত্ব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
C I T U উত্তর চব্বিশ পরগনা জেলা কার্যালয়ে ব্যারাকপুরে আয়োজিত হল মে দিবস উদযাপন অনুষ্ঠান। বুধবার আয়োজিত এই কর্মসূচিতে সিআইটিইউর দলীয় পতাকা উত্তোলন করে সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সোমনাথ ভট্টাচার্য ও রতন সেনগুপ্ত, কল্লোল মুখোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় বলেন,
দেখুন, মহান মে দিবস, শ্রমিকের আট ঘন্টা কাজের অধিকার, শ্রমিকের বিশ্রাম, শ্রমিকের রিফ্রেশমেন্ট, তার দাবিতে যে লড়াই যে লড়াই শুরু হয়েছিল সেই লড়াই এখনও রয়েছে, এখনও প্রাসঙ্গিক এই লড়াই। আমাদের ভারতবর্ষে শ্রম কোডের মধ্যে দিয়ে আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। ফলে আমাদের এই মে দিবসের শপথ, আমরা আমাদের অর্জিত অধিকার রক্ষা করব এবং শ্রমজীবী মানুষের যে লড়াই, সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাব এবং শ্রমজীবী মানুষের স্বার্থে দেশের সরকার তৈরি করব। আজকের মে দিবসের, আমাদের পশ্চিমবাংলায়, আমাদের দেশের মে দিবসের এটাই হচ্ছে অন্যতম আহ্বান।
ভুলবো না। এই অমর শহীদ তোমায় জানাই লালের লাল লাল সালাম। সিআইটিইউ জিন্দাবাদ। এই লাল ঝান্ডা করে পুকার। শত শহীদের রক্ত।
সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা
এই অমর শহীদ তোমায় জানাই লালের লাল লাল সালাম।
কাউন্সিল সদস্য,
ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। অমর শহীদ লাল সালাম, লাল সালাম, লাল সালাম।
এই শ্রমিকদের ছাব্বিশ হাজার টাকা বেতনের দাবি নিয়ে সিআইটিইউ লড়ছে, লড়বে।
আমাদের ওয়ার্কিং কমিটির সদস্য কমরেড প্রশান্ত মন্ডল,
সিআইটিইউ লড়ছে, লড়বে। এই ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতনের জিন্দাবাদ।
কমরেড বিপ্লব, কমরেড মৌসুমী যুব ফেডারেশনের পক্ষে,
রক্ত ঋণ শোধ করো, শত শহীদের রক্ত।
মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষে, অটো ইউনিয়নের পক্ষে ভৌলাভ দাস, কমরেড অসীম বাগর।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.